বর্ষ যখন পরিভ্রমণ করেন, বিশেষত রাজস্থান, গুজরাট, দক্ষিণ ভারত, যেমন স্বামীজির আছে lecture from Colombo to Almora, শ্রীলঙ্কার কলম্বো থেকে ভারতবর্ষের আলমোড়া পর্যন্ত। তো রাজস্থান, বিশেষত রাজস্থান বিভিন্ন রাজার রাজার দেওয়া অতিথি হিসাবে অতিথি বাড়ি ছিলেন। ওই রকম গুজরাটের অনেক ছিল। গুজরাটে এই যে Vadodara, পোরবন্দর, লিমডি, এসব, এই Vadodara এই বাড়িতে, এই যে এই যে দোতলার এই বাড়িটা, ওই দিকের বাড়িটি, ওই দিকের ওই দিকের মানে কি ঘরটি, ওই ঘরটিতে স্বামীজি স্বয়ং ছিলেন এবং কতদিন ছিলেন, কত বছর ছিলেন, সেগুলো ডিটেলস মানে কি পরে মানে কি জানাবো। আপনি এখন আমাদের ওইটা স্বামীজি যেখানে যে ঘরটায় স্বয়ং ছিলেন সেইটাই ঠাকুরের নিত্য মানে কি পূজা হয়, নিত্য পূজা, ঠাকুরের উৎসব হয়। আর মাঝখানের যে ঘরগুলো মানে দেখতে পাচ্ছেন, এখানে আরতি, গান, ভজন, কীর্তন হয়, সাধু মহারাজরা এবং ভক্তদের সমস্ত হয়। এই বাড়িটি দু হাজার পাঁচ সালে আমাদের তৎকালীন গুজরাটের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদের আমাদের বেলুড় মঠের প্রেসিডেন্ট শ্রীমৎ স্বামী পরম পূজ্যপাত প্রেসিডেন্ট মহারাজ স্বামী আত্মস্থানন্দজির হাতে এই জমির মানে কাগজপত্র দেন, যাতে রামকৃষ্ণ স্বামীজির স্মৃতি বিজড়িত স্বামীজি স্বয়ং ছিলেন স্বামী বিবেকানন্দ মিশন হয়। এবং সেই দু হাজার পাঁচ থেকে এই মিশন সূত্র হয়, শুরুবাত হয়। আস্তে আস্তে মিশনে প্রচুর ভক্ত সমাগম হচ্ছে, বছরে দুইবার দীক্ষা হয় এবং প্রচুর সাধুদের আগমন হয়। হ্যাঁ, এই কথা বলে শেষ করি। ঠাকুর শ্রীরামকৃষ্ণ, মা মা এবং স্বামীজির চরণে প্রার্থনা করি এই আশ্রম আরও দিন দিন উন্নতি হোক, আরও ভক্তদের কল্যাণে এই আশ্রম ভালোভাবে হোক। জয় রামকৃষ্ণ, জয় মা, জয় স্বামীজি, জয়।
মহারাজ, আপনাকে অসংখ্য প্রণাম।
ঠিক আছে, রাখ
মিশনের যত ভক্তরা রয়েছেন আপনার বক্তব্যে তারা সমৃদ্ধ হলেন।
রাখো
জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।
রাখ।